শক্তিশালী একাদশ নিয়ে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামতে চলেছে আর্জেন্টিনা। আর্জেন্টিনার একাধিক সংবাদ মাধ্যমের মতে কলম্বিয়ার বিপক্ষে কেমন হতে চলেছে আর্জেন্টিনার ভয়ানক একাদশ। কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার একাদশ কেমন হচ্ছে, কে কে থাকছেন একাদশে, বিস্তারিত জানুন ভিডিওতে। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। গত ছয় সেপ্টেম্বর চলতি আন্তর্জাতিক বিরতির প্রথম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। এদিন নিজেদের ঘরের মাঠ এল মনুমেন্টাল স্টেডিয়ামে চিলিকে তিন শূন্য গোলে পরাজিত করেছে আলবিসেলেস্তারা। অ্যালেক্সিস ম্যাকালিস্টার আলভারেজ এবং পাওলো দিবালার গোলে চিলির বিপক্ষে তিন শূন্য গোলের দুর্দান্ত জয় নিশ্চিত করে পূর্ণ তিন পয়েন্ট অর্জন করেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। চিলির বিপক্ষে জয়ের পর এবার কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামার অপেক্ষায় আলবিসেলেস্তারা। তবে কলম্বিয়ার বিপক্ষে কেমন হচ্ছে আর্জেন্টিনার একাদশ, চলুন এক নজরে দেখে নেওয়া যাক কলম্বিয়ার বিপক্ষে কেমন হতে চলেছে আর্জেন্টিনার একাদশ। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছেন কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার একাদশের কথা, যেখানে কলম্বিয়ার বিপক্ষে গোলকিপার হিসেবে দেখা যাবে বরাবরের মতোই এমিলিয়ানো মার্টিনেজকে। গত ম্যাচেও চিলির বিপক্ষে ক্লিন শিট রেখেছেন তিনি, তাই গোলকিপার পজিশনে মার্টিনেজই থাকছেন। ডিফেন্স লাইনে যে চারজনকে দেখা যাবে তারা হলেন Marcos Acuna, Lisandro Martinez, Cristian Romero এবং নাহুয়েল মলিনা। এই ডিফেন্স লাইনকে দেখা যাবে শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে, কেননা কলম্বিয়ার বিপক্ষে শক্তিশালী ডিফেন্সের প্রয়োজন ম্যাচ জিততে হলে, কেননা তাদের দলে আছে আক্রমণভাগে বেশ কিছু দুর্দান্ত ফুটবলার যারা কিনা ডিফেন্স লাইন যে কোনো মুহূর্তে ভেঙে দিতে পারে। দর্শক, মিডফিল্ডার হিসেবে কলম্বিয়ার বিপক্ষে যে তিনজনকে কলম্বিয়ার বিপক্ষে দেখা যাবে তারা হলেন এনজো ফার্নান্দেজ, লিয়ান্দ্রো পারেদেস এবং রদ্রিগো দিপল। এই তিনজনকে দেখা যাবে কলম্বিয়ার বিপক্ষে মিডফিল্ডার হিসেবে। সেক্ষেত্রে সাবস্টিটিউট মিডফিল্ডার হিসেবে দেখা যাবে জিওভানি লো সেলসো এবং গিদো রদ্রিগেজদের। কলম্বিয়ার বিপক্ষে আক্রমণভাগে যে তিনজনকে দেখা যাবে তারা হলেন পাওলো দিবালা এবং লাউতারো মার্টিনেজ, সাথে থাকবেন তরুণ ইয়াংস্টার আলেজান্দ্রো গার্নাচো। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসের মতে কলম্বিয়ার বিপক্ষে দশই সেপ্টেম্বর এই একাদশ নিয়েই মাঠে নামতে চলেছে লিওনেল স্কালোনির শিষ্যরা। ইনজুরির কারণে দলে নেই লিওনেল মেসি, প্রথম ম্যাচেও চিলির বিপক্ষে খেলতে পারেননি তিনি, আর আগামী ম্যাচেও কলম্বিয়ার বিপক্ষে মেসিকে ছাড়াই খেলতে হবে আর্জেন্টিনাকে। শক্তিশালী কলম্বিয়া দু হাজার চব্বিশ কোপা আমেরিকা ফাইনাল হারের প্রতিশোধ নিতে বসে আছে, কেননা ম্যাচটি হবে তাদেরই স্টেডিয়ামে। গত পনেরোই জুলাই ইন্টার মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে কলম্বিয়াকে এক শূন্য গোলে পরাজিত করে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হয়েছিল আর্জেন্টিনা। তাই স্বাভাবিকভাবে কলম্বিয়া এবার কোপা আমেরিকা ফাইনাল হারের প্রতিশোধ নিতে চাইবে। দর্শক, এই একাদশ নিয়ে কি আর্জেন্টিনা জিততে পারবে? কলম্বিয়াকে আর্জেন্টিনা কয় গোল দিবে? আপনার কি মনে হয়? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিন আপনার মতামত।